পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েল কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত? পরেই জানাবো আবারও আরব ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। জানাবো গোলান মালভূমিতে বসতি সম্প্রসারণের পরিকল্পনা করছে ইসরায়েল। এদিকে সিরিয়ার কয়েকটি শহরের পানি ও বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে ইসরায়েল, চলছে হামলা। এবং সর্বশেষ জানাবো আয়ারল্যান্ডে দূতাবাস বন্ধ করে দেবে ইসরায়েল, চরম ইসরায়েল বিরোধী নীতির অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েল কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত? বছরের পর বছর ধরে ইসরায়েল এবং ইরান সরাসরি সংঘর্ষ এড়িয়ে গেছে। ইসরায়েল গোপনে তেহরানের ক্ষতি করেছে, ইরানি কর্মকর্তা ইসরায়েলি গুপ্ত হত্যার শিকার হয়েছে। যদিও এসবের দায় স্বীকার করেনি ইসরায়েল। অন্যদিকে ইরান তার মিত্রদের নিয়ে ইসরায়েলের উপর আক্রমণ করিয়েছে, কিন্তু খুব কমই সরাসরি আক্রমণ করেছে। আর এখন উভয় দেশ সরাসরি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত ব্যয়বহুল সংঘাতে লিপ্ত হতে প্রস্তুত বলে মনে হচ্ছে। আর এতে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আসলেই কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত ইসরায়েল? এ নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল যখন ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে আক্রমণ চালায়, তখন ইসরায়েলের উপর 6 মাসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর প্রতিক্রিয়ায় ইরানের উপর সরাসরি এবং আরও বেশি শক্তিশালী আক্রমণ চালাতে চেয়েছিল ইসরায়েল। তবে খুব সামান্য আক্রমণ করেই ক্ষান্ত হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এমনকি এপ্রিল মাসের আগের ক্ষেপণাস্ত্র হামলায় সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানা হয়েছিল। সম্প্রতি নাগরিক এলাকায় আঘাত হানায় ক্ষুব্ধ ইসরায়েলিদের কাছে হারানোর কিছুই নেই উল্লেখ করে গোজানস্কি আরও বলেন, এখন বেশিরভাগ ইসরায়েলি মনে করেন ইরানকে আরও বেশি ক্ষতি করার সুযোগ ইসরায়েলের নেওয়া উচিত। মধ্যপ্রাচ্যের অস্থিরতার প্রধান কারণ হিসাবে ইসরায়েলকেই দায়ী করেন বিশ্ব গণমাধ্যম। কিন্তু বেশিরভাগ ইসরায়েলি নিজেদের ইরানের মিত্রদের দ্বারা চলমান আক্রমণের শিকার বলে মনে করেন। বিশেষ করে গাজা উপত্যকার হামাস, ইয়েমেনের হুতি ও লেবাননের হিজবুল্লাহ আক্রমণের নেপথ্যে ইরানকে দায়ী করার দাবি বাড়ছে ইসরায়েলের। বর্তমানে ইসরায়েলের ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজ ইনস্টিটিউটের ফেলো ও গোজানস্কি বলেন, ইরান ও তার মিত্রদের থামাতে হবে বলে মনে করেন ইসরায়েলিরা। বিশেষ করে গত 7 অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণকে ইসরায়েলিদের জন্য ব্যাপক নিরাপত্তা ঝুঁকি বলে মনে করছেন তারা। ইসরায়েল ইহুদিদের জন্য নিরাপদ স্থান ধারণার উপর আঘাত করেছে হামাস। ওই হামলা ইসরায়েলিদের ঝুঁকি নেওয়ার ইচ্ছাকেও বাড়িয়ে দিয়েছে। আর ইসরায়েলিদের কাছে ইরান এখন আগের চেয়েও দুর্বল, কারণ সম্প্রতি ইসরায়েল হিজবুল্লাহর বেশিরভাগ নেতাকে হত্যা করেছে এবং সিরিয়ায় ইরানের মিত্র বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে।
এখন যদি ইসরায়েল তেহরানের উপর শক্তিশালী আক্রমণও চালায়, মিত্র হিজবুল্লাহর কাছ থেকে তাৎপর্যপূর্ণ সাহায্য ও সমর্থন আশা করতে পারবে না ইরান। আর এ কারণেই গুজানস্কি বলেছেন, যেহেতু ইরান এখন আগের চেয়েও অনেক দুর্বল, তাই ইসরায়েল এখন আর বেশি স্বাধীনভাবে পদক্ষেপ নিতে পারবে। আবারও আরব ও ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিকে ঘিরে নতুন এক খেলায় মেতে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গেল সপ্তাহে সিরীয় অংশের গোলান মালভূমির বাফার জোন দখল করে নেয় ইসরায়েল। এখন এ নিয়ে নতুন পরিকল্পনা ঘোষণা করেছেন নেতানিয়াহু। এভাবে সুযোগের সদ্ব্যবহার করায় নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন আরব বিশ্ব নেতারা। গোলান মালভূমিতে ইসরায়েলি বসতি বাড়াতে ইসরায়েলি সরকার 40 মিলিয়ন ইসরায়েলি শেকেল অনুমোদন করেছে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস। নিজেদের উত্তর সীমান্তে সুরক্ষিত রাখতে গোলান মালভূমিতে ইসরায়েলি জনসংখ্যা বাড়াতে চান নেতানিয়াহু। আগে থেকেই কৌশলগত গুরুত্বপূর্ণ গোলান মালভূমির উপর নজর ছিল ইসরায়েলের। 1967 সালে 6 দিনব্যাপী আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমির অধিকাংশই নিজের দখল করে নিয়েছিল তেল আবিব। পরবর্তীতে 1981 সালে দখল করা ওই অংশ ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হয়। এবার বাশার আল আসাদের পতনের পর আবারও সুযোগ বুঝে সীমানা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলি সরকার বলছে, গোলান মালভূমিকে শক্তিশালী করলে ইসরায়েলও শক্তিশালী হবে। ইসরায়েলের এমন পদক্ষেপে ক্ষুব্ধ সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও ইরাক। এ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছে দেশগুলোর সরকার। সৌদি আরব বলেছে, সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা ফেরানোর প্রচেষ্টাকে নস্যাৎ করে দিচ্ছে ইসরায়েল। সিরিয়া থেকে ইসরায়েলের দখল করা গোলান মালভূমিতে বসতি সম্প্রসারণের পরিকল্পনা করছে ইসরায়েল। অধিকৃত গোলান মালভূমিতে বসতি সম্প্রসারণ উৎসাহিত করতে একটি পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েল। সিরিয়ায় আসাদ সরকারের পতনে পরিবর্তনশীল পরিস্থিতিকে এই পদক্ষেপ নেওয়া প্রয়োজনীয় হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এই খবর জানিয়েছে। গোলান মালভূমির জনসংখ্যা দ্বিগুণ করতে চান বলে জানিয়েছে নেতানিয়াহু। আন্তর্জাতিক আইন উপেক্ষা করে 1967 সালে 6 দিনের যুদ্ধে ইসরায়েল এই অঞ্চল দখল করেছিল। গোলান মালভূমিতে বর্তমানে 30টির বেশি ইসরায়েলি বসতি রয়েছে। সব মিলিয়ে বসতিগুলোতে আনুমানিক 20,000 মানুষ বসবাস করছেন। এছাড়া এই এলাকায় ড্রুজ আরব গোষ্ঠীর প্রায় 20,000 সিরীয় রয়েছেন। ইসরায়েলের দখলে আসার পরও তারা এলাকা ছেড়ে যাননি। আসাদ সরকার পতনের পর গোলান মালভূমি ও সিরিয়ার মধ্যে একটি বাফার জোনে অবস্থান নিয়েছে ইসরায়েলি বাহিনী। তারা বলেছে, দামেস্কে ক্ষমতার পট পরিবর্তনের কারণে দুদেশের মধ্যে যুদ্ধবিরতি ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। বসতি সম্প্রসারণের পরিকল্পনার ঘোষণা করেও নেতানিয়াহু সন্ধ্যায় এক বিবৃতিতে বলেছে, সিরিয়ার সঙ্গে সংঘাতে জড়াতে চায় না ইসরায়েল। বাস্তবতার প্রেক্ষাপটে তাদের সিরিয়া নীতি নির্ধারিত হবে। ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলেও তার তোয়াক্কা করে না তেল আবিব। এ বিষয়ে নেতানিয়াহু বলেছেন, গোলান মালভূমির এই এলাকা আমরা ছাড়ব না, এখানে আমরা উন্নয়ন করব এবং আরও বসতি স্থাপন করব। তবে নেতানিয়াহুর পরিকল্পনায় আপত্তি জানিয়ে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বলেছেন, গোলান মালভূমিতে সম্প্রসারণের কোনো প্রয়োজনীয়তা দেখছেন না তিনি। সিরিয়ার কয়েকটি শহরের পানি ও বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা সিরিয়ার কুইনেত্রা প্রদেশের কয়েকটি শহরে ট্যাঙ্ক দিয়ে গোলাবর্ষণ করেছে। এতে এসব শহরের বহু রাস্তাঘাট ধ্বংস হয়েছে এবং পানি ও বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের বাহিনী কুনেত্রা প্রদেশের বিভিন্ন এলাকা খালি করার জন্য যে আহ্বান জানিয়েছেন, সেখানকার বহু মানুষ তা প্রত্যাখ্যান করেছে। এজন্য ইসরায়েলি বাহিনী পানি ও বিদ্যুৎ সরবরাহ লাইন ধ্বংস করেছে। এটি মূলত ইহুদিবাদী বাহিনীর ইচ্ছাকৃত পদক্ষেপ, যাতে লোকজন ওই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। কুনেইত্রা প্রদেশের হামিদিয়া শহরের বিভিন্ন রাস্তার দুই পাশের গাছ এবং বিদ্যুতের খুঁটি কেটে ফেলেছে ইহুদিবাদীরা। এছাড়া গতকাল দিনের প্রথম ভাগে রাজধানী দামেস্কের উপকণ্ঠে কয়েকটি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইহুদিবাদী বাহিনী দামেস্কের কালামুন এলাকার একটি ক্ষেপণাস্ত্র ডিপো এবং ক্ষেপণাস্ত্র লঞ্চারে গুদাম ধ্বংস করেছে। এর আগের দিন ইহুদিবাদী সেনারা হামিদিয়া শহরে সিরিয়ার সামরিক বাহিনীর একটি খালি কমান্ড সেন্টারে বিমান বাহিনীর সহায়তায় হামলা চালিয়েছে এবং সেখানে নিষিদ্ধ অস্ত্রের অনুসন্ধান চালানো হয়। আয়ারল্যান্ডের দূতাবাস বন্ধ করে দেবে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল ঘোষণা করেছে যে আয়ারল্যান্ড সরকারের চরম ইসরায়েল বিরোধী নীতির কারণে ডাবলিনে ইসরায়েলের দূতাবাস বন্ধ করে দেওয়া হবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওয়ান শাহ গতকাল এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আয়ারল্যান্ড সরকারের চরম ইসরায়েল বিরোধী নীতির কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। শাহ আর বলেন, ইসরায়েলের সাথে সম্পর্কের ক্ষেত্রে আয়ারল্যান্ড সরকার সব ধরনের রেড লাইন অতিক্রম করেছে। এর আগে একতরফাভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার কারণে ডাবলিনে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বিশ্বের বিভিন্ন দেশ যারা ইসরায়েলের সাথে সম্পর্ক চায় কিন্তু এখনও দূতাবাস নেই, সেসব দেশের সাথে দ্বিপাক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য তেল আবিব তার কূটনৈতিক নেটওয়ার্ক কাজে লাগাবে। তিনি আরও বলেন, ইসরায়েল আগামী বছরে মালদোভায় একটি দূতাবাস খুলবে। এজন্য একটি উপযুক্ত স্থান খুঁজে বের করার এবং একজন রাষ্ট্রদূত নিয়োগের প্রতিক্রিয়া শুরু করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে হামলা চালিয়ে আসছে সে ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালতে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলার প্রতি গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিয়েছে আয়ারল্যান্ড সরকার।